লক্ষ্মীরাম সোরেন স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল মঙ্গলকোটের আলমপুর মাঠে। বাগানপাড়া সাগিন গাঁওতা ক্লাবের উদ্যোগে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়।
আলমপুরের মাঠ, এই খেলাটা পরিচালনা করছেন বাগানপাড়া সেকেন্ড সাগাম গামটা।
কদলের
লক্ষ্মীরাম সরেনের উদ্দেশ্যে ফুটবল খেলা হচ্ছে এটা।
কদলের খেলা ছিল এটা?
এটা 16 দলের, 8টি 8টি করে দুদিনের।
চূড়ান্ত পর্বের ফাইনাল খেলায় কে মুখোমুখি করছে?
এখন মুখোমুখি করছেন Debilal seven star versus Kingfisher FC.
খেলা দেখতে মাঠে কে হাজির হয়েছিলেন?
আমাদের খেলা দেখতে মাঠে হাজির হয়েছিল মঙ্গলকোটের বিধায়ক ছিল অপূর্ব চৌধুরী মহাশয় এবং রামকৃষ্ণ ভট্টাচার্য, ওনার সাথে সঙ্গে সবাই এসেছিলেন।
দর্শকদের উৎসাহ কেমন দেখছেন?
দর্শক উৎসাহ ভালোই দেখছি খেলা দেখার।
বিধায়ক সাহেব সত্যি উনি হচ্ছে মানুষ দরদি, মানুষ প্রিয়। আর সত্যি সত্যি বিধায়ক সাহেব এই আমাদের এই যে খেলাধুলা বা আদার্স যে কোনো বিষয়ে এত কেয়ারফুলি, আমরা বিধায়ক সাহেবের কাছে এই মাঠ সংরক্ষণের জন্য আমরা আবদার করলাম যে স্যার, এই মাঠটা যাতে পরবর্তীকালে আরও একটু ভালো সুন্দর পরিকাঠামো করে তোলা যায় বা খেলাটাকে দৈনন্দিন দিনের জন্য ঠিকঠাকভাবে পরিচালনা করা যায়, তার জন্য এই সংরক্ষণের বাবদ কিছু যদি আপনি মানে আপনার তহবিল থেকে কিছু অনুদান যদি দেন তাহলে খুব ভালো হয়। বিধায়ক সাহেব উনি বললেন অবশ্যই আমি এটা করব। ওনার কর্মীদের কাছ থেকে শুনে 3.5 লাখ টাকার মতো আগামী দিনে ডিক্লেয়ার করলেন।
মাঠ সংরক্ষণ।
দুদিনব্যাপী এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় রবিবার। এই খেলা দেখতে মাঠে উপস্থিত ছিলেন মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী। এই উদ্যোগের সাধুবাদ জানিয়ে তিনি বলেন,
খেলার মাঠ হয়েছে বলে আমার খুব ভালো লাগছে, কারণ খেলাকে আমি সত্যিকারে খুব ভালোবাসি। আর যেখানেই খেলা হয় আমার মঙ্গলকোটে, আজকে ফুটবল খেলা মানুষ ভুলে গিয়েছিল, সেই ফুটবল খেলা কিন্তু এবার বহু জায়গায় মঙ্গলকোটে ফুটবল খেলা হচ্ছে এবং যে জায়গায় যাচ্ছি ব্যাপক লোক হচ্ছে। মানুষ যে বাঙালি যে ফুটবলকে ভোলে নাই সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এখনকার ছেলেদেরকে মারা, বাচ্চা ছেলে হচ্ছে কিনা হাতে মোবাইল ধরিয়ে দিচ্ছে, খেলার কথা ভুলে যাচ্ছে। খেলা থাকলে মন ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, নিজের কুচিন্তা থেকে দূর হবে। তাই আমরা সবাইকে বলবো, শুধু এই গ্রাম নয়, প্রত্যেকটা গ্রামে ফুটবল খেলা চালু করুন। ফুটবল খেলা চালু করলে যুব সমাজ ভালো থাকবে। যুব সমাজ যতটা মাঠে আসবে যত কুচিন্তা থেকে দূরে থাকবে এবং আমাদের সমাজের ভালো হবে। আমি আশা করব আমরা আমাদের শুধু এই গ্রাম বলে নয়, এই ক্লাব বলে নয়, আরো সমস্ত ক্লাবরা যেন এদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে খেলা করে, এটা আমি আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
রবিবার এই খেলা দেখতে মাঠে উপস্থিত ছিলেন মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সভাপতি সান্ত্বনা গোস্বামী সহ সভাপতি ও মৎস্য কর্মাধ্যক্ষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। খেলা দেখতে মাঠে ভিড় জমায় এলাকাবাসীরা। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।